আমাদের এই শাখাটা এখানে আমরা আগে থেকেই, যেহেতু সার্বিক অবস্থা পরিস্থিতি ভালো না, সেই হিসাবে আমরা আগে থেকেই শাখায় অ্যালার্ট আমরা আছি, যে আমাদের নাইট গার্ড আছে, আমরা বলে বলে দিছি যেন সার্বিকভাবে তারা প্রস্তুতি থাকে আর কি, মানে সজাগ থাকে। আমাদের রাত্রি 10টা 10:30 পর্যন্ত আমাদের লোকজন কাজ করছে। এই ভিতরে আমাদের ম্যানেজার, সেকেন্ড ম্যানেজার এবং সহকর্মী থাকে, আমাদের পিয়ন আছে, নাইট গার্ড থাকে ভিতরে, তারা ছিল। রাত্রে আনুমানিক 4টার সময় আমাকে ম্যানেজার ফোন করে, আমি ফোনটা ধরে 4টার সময় বলছে, স্যার আমার শাখায় ইয়ে হচ্ছে, ওই পেট্রোল বোমা নিক্ষেপ করছে। তার বললো যে শাখার ভিতরে কোনো আগুন ধরছে কিনা, বলছে না স্যার, শাখার ভিতরে আগুন ধরে নাই, এটা বাইরে গেটে দুইটা মারছে, গেট মারা ছিল, গেটে আমরা খুলি নাই, আর ভিতরে একটা পড়ছে। তো এই শব্দ হওয়ার পরেই আমাদের নাইট গার্ড বের হয়েছে, নাইট গার্ড বের ম্যানেজার ভিতরে বেরিয়েছে, সেকেন্ড ম্যানেজার বেরিয়েছে এবং আশেপাশে লোকজন আসছে, এসে দেখে যে কেউ নাই, আগুন জ্বলছে এবং যে পেট্রোল বোমা নিক্ষেপ করছে সেই বোমার যে ইগুলি বোতলগুলি পড়ে আছে। পরে গেট খুলে ওরা আগুন নিভাইছে এবং আমাদের সাইনবোর্ডটা ছিল, সেই সাইনবোর্ডটা ধোঁয়ায় কালো হয়ে নষ্ট হয়ে গেছে।